কোরআনকে সামনে রাখেন, কারবালাকে সামনে রাখেন, মিল বলেন না, জোরে বলেন কি? আল্লাহ পাক বলে, যার ভিতরে ধৈর্য দেখবা আমি তার সাথেই আছি। কারবালার ময়দানে দেখলাম ইমাম হোসেন এই ধৈর্যের পাহাড় নিয়ে বসেছিলেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে অ্যাড করি, প্রত্যেকটা শহীদ জিন্দা। একটু জোরে বলি, প্রত্যেকটা শহীদ। আমি এখানে মুরব্বীদের দোয়া নিব, যুবক ভাইদের একটু মনোযোগ চাইব। শেষ ভালো যার, পিছনের ভাইয়ের একটা আওয়াজ দিয়ে বলেন, শেষ ভালো যার। কোরআনের উপর কোনো কিতাব আছে? আমি প্রথমেই বলেছি নেওয়ার দরকার নাই, ভাবনাটা আপনার। আমি শুধু আপনার সামনে রাখবো যে নিলে নিবেন, না নিলে নাই, এটা আপনার ব্যক্তিগত পছন্দ। কোরআনুল করিমের সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, সূরা বাকারার একশত, একটু জোরে বলি, সূরা বাকারার একশত, একটু ওলামায়ে কেরামের আমি দোয়া চাচ্ছি, আপনারা একটু নিবেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশুরুন। যার মূল কথা হচ্ছে, হে আমার বান্দারা, যারা আমি আল্লাহর জন্য আমার রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলিও না। কে বলছেন? কাদেরকে? একটু জোরে বলেন, কাদেরকে? আল্লাহ বলছেন, এই আমার পটিয়ার বান্দারা, আমার রাস্তায় যদি কেউ মারা যায় তারা মরা বলিস না। শেষ। তাহলে আমাদের মুখের মধ্যে এখন লাগাম লাগাই দিছে কে? একটু জোরে বলেন। ভাত খাবো বাঁধা নাই, পানি খাবো বাঁধা নাই, শহীদকে যদি মরা বলি, কথা কয় প্রকার? একটা হচ্ছে মুখের কথা, আর একটা হচ্ছে, এটা কেমনে বুঝবেন? কিছু কিছু মানুষ আপনাদেরও আছে, আপনাদের সামনে আসলে মুখে একদম পুরা কলিজা কাইটা খাওয়াই দেয়, মুখে একদম উড়ে ফেলি, তোমার জন্য এটা করতে পারি সেটা করতে পারি, আসমানে চাঁদ নিয়ে আসতে পারি। মনে মনে বলে যে তোর বার সম্পত্তি লই তারপরে হইম তোরে। আছে না নাই? বা একটু জোরে বলেন, আছে না নাই? তো কিছু কথা মানুষের মুখে একরকম, মনে আরেক রকম। তাহলে আল্লাহ পাক বলছেন মৃত বলিও না, কি দিয়ে? তাহলে আমরা এখন মুখের মধ্যে লাগাম লাগাই ফেললাম, মরার বলা যাবে, কিন্তু মনও তো কথা বলে। রাগ যখন আসে দেখবেন মুখে রাগ প্রকাশ করার আগে মনে কিছু বিড়বিড় করে, মুখে এখনো কিছু বের হয় নাই কিন্তু মনে মনে ফোন লর তোরা কেন করতাম। তাহলে একটা মুখের কথা আর একটা মনের কথা। শহীদের ব্যাপারে আল্লাহর সুপ্রিম কোর্টের রায় সবার জন্য, হে আমার বান্দারা, আমার রাস্তায় যারা শহীদ হবে, সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতের ফরমান, তাদেরকে তোমরা মৃত মরা বলিও না, মুখে বলিও না, মুখে বলিও না, মুখে বলিও না। আমাদের মুখ সবার কি হয়ে গেছে? কিন্তু মনে মনেও তো বলতে পারে। এবার সূরা আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, ওইখানে বলছে মুখে বলিও না। এই সূরা আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন। হে আমার বান্দারা, যদি কখনো দেখো কাউকে আমার রাস্তায় আমার জন্য শহীদ হয়েছে, তাদেরকে বাকারায় বলছে মুখে বলিও না, আর সূরা আল ইমরানে বলছেন তারা মরা, এই কথা তুমি মনও ধারণা করিও না, মনও কল্পনা করিও না। সুবহানাল্লাহ। আল্লাহ মরাকে মরা বলবো না তো কি বলবো? রব বলে যে তাদেরকে তুমি মরা কেন বলবা, তারা তো মরাই না। আল্লাহ মরা না মানি, আমি তো চোখে দেখছি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর কর্তন হয়েছে। আমরা জানি বাঁচার জন্য নিঃশ্বাসের দরকার। আশা করি আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, একটা মানুষ বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের দরকার, একটা মানুষ বেঁচে থাকার জন্য হার্টবিটের পাম্প করা দরকার, একটা মানুষ বেঁচে থাকার জন্য রক্ত সার্কুলার দরকার, একটা মানুষ বেঁচে থাকার জন্য নর্মাল প্রেশারের দরকার আছে, একটা মানুষ বেঁচে থাকার জন্য কিডনির সুস্থতা দরকার আছে, একটা মানুষ বেঁচে থাকার জন্য শরীরের ফিটনেস দরকার আছে। আল্লাহ আমির হামজাকে তো আমরা দেখলাম ওনার শরীর কত বিক্ষত হয়েছে, কলিজা বের করে নেওয়া হয়েছে, রক্ত সঞ্চারণ হয়ে পুরো রক্ত বের হয়েছে। আল্লাহ আমাদের চোখ দেখি, ওনাদের চোখে দেখলাম ওনার চোখের মধ্যে কোনো মিটি মিটি আওয়াজ নাই, মিটি মিটি কোনো লড়াচড়া নাই। আল্লাহ দেখলাম ডাক্তাররা মারা গেলে দেখা যায় এরকম করে দেখে, চোখের পুতুলি দেখে, আল্লাহ পুতুলি দেখলাম, বিজ্ঞান বলে মরা, ব্রেন বলে মরা, চোখ বলে মরা, জবান বলে মরা। আল্লাহ পাক বলে আমির হামজাকে মৃত বলিও না, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন বাল আহইয়াউন। আল্লাহ আমরা দেখি মরা, রব বলে যে ওরা জিন্দা আছে, কিন্তু ওয়ালাকিন লা তাশউরুন, কিভাবে জিন্দা আছে এটা তোরা জানবিও না, বুঝবিও না। জিন্দা, কিন্তু কেমন জিন্দা আমরা জানি। যেমন আপনার চোখে আমি কি মরা না জিন্দা? জোরে বলেন। আমার চোখে আপনারা কেন? আমি দেখতেছি আপনাদের চোখ লড়তেছে, মুখ লড়তেছে, শরীর লড়তেছে, হাত লড়তেছে, জিন্দা। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার কিছু লড়ে না, আল্লাহ পাক বলে যে জিন্দা।
তো কেমন জিন্দা? আমার যুবক ভাইরা, এই জায়গায় আমরা একটু প্যাঁচ খেয়ে যাই। একটা কথা মনে রাখবেন, আমি শ্রদ্ধার সাথে বলি, আল্লাহর কুদরত, একটু সবাই বলি কি, আমি একটু সবার আওয়াজ চাচ্ছি, হুজুর একটু কষ্ট দিচ্ছি আপনাকে। আল্লাহর কুদরত বলেন, আল্লাহর, একটু সবাই মিলে বলুন আল্লাহর। আমি শেষ ভালো যার সব ভালো তার সবার আওয়াজটা চাচ্ছি আল্লাহর। যখনই আল্লাহর কুদরতের সাথে সম্পৃক্ত কোনো ঘটনা আপনি দেখবেন, শুনবেন, এখানে অন্তরের মধ্যে এটা একদম ডাইরেক্ট শিল মেরে রাখেন কথাটা, মনে রাখবেন। মানুষ, প্রত্যেকটা মানুষ যে ধর্মেরই হোক, মানুষ চলে, বাঁচে, বুঝে পাঁচ ইন্দ্রিয় দিয়ে। কয় ইন্দ্রিয়? চোখ, মুখ, হাত, কান, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে। যাই করে যাই বুঝে পাঁচ ইন্দ্রিয় দিয়ে। গরম নাকি ঠান্ডা? হাত বলেন না, গরম নাকি ঠান্ডা? মজা নাকি তিতা? সুগন্ধ না দুর্গন্ধ? সাদা না কালো? কর্কশ আওয়াজ না মিষ্টি আওয়াজ? বুঝাতে পারছি কথা? আল্লাহর কুদরত মানে কি জানেন? ঘটনা বাস্তব, কেমনে হয়েছে, কিভাবে হয়েছে, কারো কাছে কোনো জানা নাই, এটার নাম আল্লাহর কুদরত। আর একটু জোরে বলি, ঘটনা বাস্তব, কিন্তু কেমনে হয়েছে, কিভাবে হয়েছে আমরা কেউ কিছু জানি। যেমন এখানে এসে প্যান্ডেল দেখলেন, এটা আল্লাহর কুদরত নয়, কারণ এটা কেমনে বানাইছে সবাই জানে। কথা বলেন না, এটা কেমনে হয়েছে সবাই জানে, কেউ না জানলেও প্যান্ডেলওয়ালা জানে। প্রথমে মাঝখানোর বালিশি বেগাজি দেরি, তারপরে কে করিয়ে রে লইয়ে রে সোজা বরাবর মাপ দিয়ে দিয়ে রে। তো এই কমিটি হই দে, আরা হইলাম দে দুই সেলা করি বেল্লাই, তেরফাল দি বেল্লাই, যাতে জ্বর পড়লে কে পরি যাবি। কমিটি হদ ন ন ইল্লে ডাইরেক্ট মারো মাতো না। তারা হইলাম তো জ্বর টর আইলে কেন করিবে? তো কমিটি হয়ে দে আল্লাহর কিন আল্লাহ চাইব, তুই টেনশন নকরছু, এনে মারি দো। তো ইল্লে করি বানায় দেরি। এটা আল্লাহর কুদরত। বলেন না আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত মানে কি? ঘটনা বাস্তব, কিন্তু কেমন হয়েছে না জানি, গাটিয়ে দেখি দি না জানি। ম্যাক কেনে চলে, মেশিন নাই, কিছু নাই, কিছু নাই, ম্যাগিন চলে কেনে। আল্লাহর কুদরতি নহর। হ্যাঁ, বুঝে বুঝে হইতে আর বদ্ধ করলে নবুঝের। ম্যাক চলে, কোনো মেশিন আছে? কেমনে চলে? কেমনে কোনো উত্তর? খুঁটি ছাড়া আসমান কিভাবে সাত হয়ে আছে? একটু জোরে বলি, আর একটু জোরে বলি। এটা কি?
কয় ফোঁটা পানি? ভাই বলেন না কয় ফোঁটা? এক ফোঁটা পানি দিয়ে আপনি কি বানাইতে পারবেন? বউরু যদি হ ধর এক ফোঁটা পানি দিয়ে বানাও, চা বানাইম না তরকারি বানাইম, কি বানাইতাম হ? হ্যাঁ হয়তো বানাও না, হ দ তোমার বাড়ি তো বানাই এই মাথা না বাজি, চা বানাইতো তো আধা কাপ পানি, এক ফোঁটা পানি দিয়ে কি বানাইতাম? আর কেউ যদি আইয়ের হয় এক ফোঁটা আই এক ফোঁটা পানি দিয়ে গোড়া কাম প্যান্ডল বানায়, ও মাথা না, কারণ এক ফোঁটা পানি দিয়ে প্যান্ডেল বানানো সম্ভব। অথচ আমি এখন বলতে থাকবো, আপনারা সুবহানাল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ। খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মার ভালোবাসার মাধ্যমে, আপনার ভালোবাসা, আপনার বাবা মার ভালোবাসার মাধ্যমে আল্লাহর হুকুম যখন হয়েছে, আমি আমার বাবার থেকে এক ফোঁটা পানি হয়ে মার পেটে গেলাম, আপনি আপনার বাবার থেকে এক ফোঁটা পানি হয়ে মায়ের পেটে যাওয়ার পরে আল্লাহর হুকুমে সে এক ফোঁটা পানি থেকে, আমি বলতে থাকবো, আপনারা সুবহানাল্লাহ বলতে থাকবেন, এক ফোঁটা পানি, শুধু শব্দ রাখবেন, এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি থেকে এক ফোঁটা, ওই এক ফোঁটা পানি থেকে কণ্ঠনালী হয়ে গেল, ওই এক ফোঁটা পানি থেকে কলিজা হয়ে গেল, আতুরি হয়ে গেল, কিডনি হয়ে গেল, ওই এক ফোঁটা পানি থেকে আপনার শরীর হয়ে গেল। জগৎ বলে how can possible, এক ফোঁটা পানি থেকে কিভাবে সম্ভব? রব বলে যে এটাই আমার কুদরত। আল্লাহর কুদরত মানে কি? ঘটনা বাস্তব, কিন্তু কেমন হইছে না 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 জানি, ও ভাই জানতেন না, আল্লাহ জানে। এটার নাম আল্লাহর, একটু সবাই বলি, এটার নাম আল্লাহর, এটার নাম আল্লাহর। এই আল্লাহর কুদরত যখন, আল্লাহর হুকুম যখন কোন নবী রসুল দিয়ে প্রকাশ পায়, সেটার নাম মুজিজা। ওই আল্লাহর ইচ্ছা যখন কোন ওলি নেককার বান্দা দিয়ে প্রকাশ পায়, সেটার নাম কারামত। সেজন্য কেমনে হয় আমরা জানি না, এটা আল্লাহর ইচ্ছা। একটু জোরে বলেন না, কার ইচ্ছা? আর একটু জোরে বলেন, কার ইচ্ছা? এবার আমরা সবাই দেখতেছি মরা, আল্লাহ পাক বলে যে জিন্দা। কেমনে জিন্দা? অবাদ্দা দু জানি দি জিন্দা, কেনে জিন্দি ন জানে। জিবে কি বেজানে, জিবে আসেই বেজানে। সুবহানাল্লাহ হন যাইব না? একখানা আওয়াজিবার একখানা বড় করে হন যাইব না? ইয়ন মিতে আর ভাই এক কল একটা হতা মনে রাখবেন, আল্লাহ আর নবীরে বহুত কিছু দিই না, হদ্দুদ দি সহ্য নকরিবেন, অন হবেন যে দুধ দরহারের দুধ দি। আল্লাহ আর নবীরে হদ্দুদ দি কি কি দি? জিন জিন দরহার ইন্দি। অবাদ্দা আল্লাহ অনর নবীর হতদিন উল্লে দিয়ে দে, যতদিন উল্লাহ দরহার।
আর বেশি জানতো মনে হইলে তুই ডাইরেক্ট আল্লাহর কাছে ফোন করো, আর উত্তর নাই তো আমি বুঝেন না পারি ফানলার। এই সমস্ত হতার হন সলিউশন যতদিন অন হাসর যাই আল্লাহ ডরে হতা হইতে ন সমাধান নাই। এতাল্লাই আল্লাহ দিয়ে যা দনত দিয়ে, যে দু দনত দিয়ে, জেন্ডেলে জেল্লেলে দনত দিয়ে, শুধু এদুর জানি আল্লাহ আর আর নবীরে জিন দিয়ে ইন্না তয়না কাল কাউসার বেগুনতুন বেশি দিয়ে। আরেকখানা জোর হন যাব না, অন্য জনরা যা দি তার চাইতে এবার হদ্দুর দি যে দি বেজানে যে ভাই বেজানে। আরা তো সলর তিন নম্বর বাচ্চে এসব নমাতে, আরা সলর হ নম্বর বাচ্চে, আরা আগা গোড়া কিচ্ছু ন জানি। তো আরা কি আমানতু আল্লাহ দি নবী ভাই আরা মানি লই, আর দায়িত্ব শেষ। ওয়া কেন আওয়াজ দি হ, আর দায়িত্ব, আর দায়িত্ব আল্লাহ দি দি এনো মাননি, নবী ভাই দি এনো মাননি, শেষ। আর হজ্জে করো না রে যাইয়ের গবেষণা করো না নিন কেন হই কেন হই কেন হই বললে মাথা চুল বেগিন যাইব কোথায়, উত্তর তো আইবে না। শহীদ কল মরা না জিন্দা, কেন জিন্দা? আল্লাহ জেনে রেখে। আর এখন মরা না জিন্দা, জিন্দা তাই বলে নিয়ে এসো দরকার আছে না? কেউ যদি ইল্লে করে ধরে সিবি ধরো, কিন্তু মার ফেটর মধ্যে ফানির ভিতর আসিলাম যে মরা আসিলাম না জিন্দে, তো নিয়ে সারা জিন্দে আসিলাম কেন? তো মার ফেটর মধ্যে আল্লাহ জিল্লে নিয়ে সারা জিন্দে রেখি, আল্লাহ যারারে চাই মেডির ভিতর নিয়ে সারা জিন্দে বেগ জিন্দালে নিয়ে সব দরকার নাই। আর যুবক ভাই একল ফুসর করা যারা বিজ্ঞান জানে ইতারা জানে দে স্যাটেলাইট যারা যায় ইতারা আলাদা পোশাক পরে, অক্সিজেন তাহে এন্ড হনো ওজন নাই, এন্ড এ বোতলরে যদি সারি দাও বোতলি উড়াত তাহে দে। যুবক কল নামাতে ঠিক না বেঠিক হ না? তো এন্ড অক্সিজেন আছে না নাই? সিলিন্ডার অক্সিজেন ফেরাস্তা কল মরা না জিন্দে তেরা হন্ডে আসমান থনো বাতাস তেন্ডে জিন্দে কেনে আল্লাহ যায় না রাখি। এদুর কি বুঝতেছি না? ইনলে সহ্য করলে সহ্য বোধ সময় নষ্ট ছাড়া আর কিছু না। আর সত্যিকার বুদ্ধিমান কল সহ্য করি সময় নষ্ট নকরে, ইতারা গবেষণা করি এর আবিষ্কার করিবার চেষ্টা করে দেয়। ইমাম আজম আবু হানিফা জীবত সহ্য আসিল না ন আসিল? ইবে যদি সহ্য করে করে সময় হাঁটাইতো এদিন মাসালা ও মাতো না বাজি, এদিন মাসাল আবিষ্কার হনদিন আল্লাহ আর বেগুনের বুঝিবার তৌফিক দান করুক। ইমাম হুসাইনের আদর্শ লইয়ের বাঁচিবার তৌফিক দান করুক। আল্লাহ পাক আর আর বেগুনের অন্তরে মদিনাওয়ালার প্রেম দিয়ে সজ্জিত করিবার তৌফিক দান করুক। সাহাবায়ে কেরাম আহলে বাইত ইতারার মাথার উদ্দি রাহিয়ে নবীর প্রেম ভালোবাসা দিলুত রাহিয়ে আল্লাহর দরবার মধ্যে ইবাদত করিবার তৌফিক দান করুক। আল্লাহ বেয়াদব পছন্দ ন করে, এ কথা মনে রাখবেন। আল্লাহ কি পছন্দ ন করে? আল্লাহ ন অন নগরণ। বন্ধু যদি ভুল করে ঠিক আছে মাফ, সরি হ মাফ, কিন্তু ভুল করে না ফরজ যদি হয় গজ্জি দি কি দে অন হবেন দেখো না তাইছো না, তারপরে বুঝাইম কি হই। আল্লাহর হাসে ভুলুর মাফ আছে, কিন্তু বেয়াদবের কোনো মাফ। আল্লাহ আর বেয়াদব হইবে তুন বাঁচাই যাবে তৌফিক দান করুন। এ মাহফিল অনারার মাহফিল, ইয়ান সুন্দর এবার দায়িত্ব অনারার বেগুনের আছে না নাই? আর বাইজান আসি অতক্ষণ বয় রেখে আমি মাফ চাই, যেহেতু হতান এখানে গোসাইবার বিষয় আছিল, ওনারা শেষ পর্যন্ত তাইবেন মাহফিল সুন্দর রাইবেন, আল্লাহ দোয়া করিবেন আর আব্বা হুজুরুল্লাহ দোয়া করিবেন বিশেষ করিয়ারে আল্লাহ পাক যেন হায়াতের মধ্যে বরকত দান করে। আর আর প্রবীণ আলেমে দিন অসুস্থ ইয়ের মেডিকেলের মধ্যে ভর্তি আছেন, যিবে দীর্ঘ বছর ময়দানত খেদমত করছে, আর আর আকাবিত্ব বেগুন আল্লাহ মানে গেই গুই মুষ্টিময় কিছু বাকি আছে, আল্লাহ বেগুনের হায়াতত বরকত দান। আমি নিয়েন হইতে কেন কিপটামি লাগে দান ভাই কল এত আল্লাহ না ভাই দিও ভাই, যে অন্যল্লাই দোয়া করে আল্লাহ তারে দে দে, মনত তাই বনে ইয়েন শত্রু যদি কিছু পায় অন হবেন আল্লাহ তারা আরো দাও, আল্লাহ হবে খুশি হয়ে যা তোরও দিলাম। মনত তাই বনে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়জুম ইনশা, মা বাবা সেবা করজুম ইনশা, বড়রে সম্মান করজুম, ছোটরে আদর করজুম ইনশা, আর ডেলি দুইবার বউ ফিরটুম ইনশাল্লাহ। হই না কেউ? যারা জামাই বউ আছেন বন্ধুর মতো তাইবেন, আর যারা বিয়ে ন করেন আল্লাহ বেগুনের সৎ জীবন সঙ্গী পাইবে তৌফিক দান করুক, আমিন। যৌতুক ছাড়াও হাবিন হন তুনুয়ান আর আতুন দরকার, আর যৌতুকেরও বিপক্ষে বেশি হাবিনেরও বিপক্ষে। তবে একখান টেরা হতা হইম দেরি সিডিঙ্গে বাসাত যে মাইয়ের গোষ্ঠী হব দে চল্লিশ লাখ হাবিন দম ভরিব, অন হইবেন দে তিরিশ ফথানি দম ভরিব। এসব অনু বোঝা ফানলার হিসাব হিসাব বড় বড় ন ভরিব না। যদি কেউ হদে পঞ্চাশ লাখ টাকা হাবিন, অন হবেন দে ঠিক আছে পঞ্চাশ লাখ টাকা হাবিন লেহ, এবার আর গিন লেহ আটশো তিরিশ ঠিক আছে না হিসাব? কারণ দুনো পক্ষ তুন শূন্যতম ভরিব তো, এক পক্ষ তুন শূন্য হইলে তো দুনো ওয়া যুবক সকলে নমাতে ঠিক না বে ঠিক? বেশিরভাগ ফকলে এখন বিয়ে নদা হাবিনুর হারণে ঠিক না? যৌতুক নিষেধ, ফুয়ার ক্ষমতার বাইরে হাবিনও নিষেধ। যৌতুক গুণ বেশি হাবিনও গুণ। আল্লাহরা দেখাই পেলে বিয়ে করিবেন দে, বন্দারা ন। আল্লাহ আর একখানা বুঝিবে তৌফিক দাও। আয় মাইয়ের বাপ হইয়ের হতাইন হই দি তাহলে আর গান আর কেন জোরও হইতো, যেহেতু আমি মাইয়ের বাপ, আমি নিজে মাইয়ের বাপ হইয়ের হইতে কি হাবিনুর জোর বেশি হাবিনুর কি বিপক্ষে অদ্দুর হাবিন ধরিবেন যেদ্দুর ফুয়ার তৌফিক আছে সমাজ পরিবেশ চাইয়ারে। আল্লাহ আরা বেগুন বুঝিবে তৌফিক দান করুক, আমিন। ওনারা বেগুনে মিলে দে একবার আল্লাহর নামে একবার জিকির করে হনসে সুবহানাল্লাহ, আর কেন জোর হন না সুবহানাল্লাহ, এবার হনসে আলহামদুলিল্লাহ, এবার হন লা ইলাহা ইল্লাল্লাহ, এবার দুই হাত তুলি একবার হনসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনারার মাহফিল ওনারা সুন্দর আইবেন ইনশাআল্লাহ, পারিবেন না শেষ পর্যন্ত তাইবেন। আর ভাইজান আলোচনা করিব, এরপর আর ভাই হাসান রাজা হুজুর আইব আলোচনা করিব। ওনারা মাহফিল ওনারা সুন্দর এক ওয়া করে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।